শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আপনাদের সামনে একটা বিশেষ প্রতিবেদন নিয়ে আমি উপস্থিত হচ্ছি। আজকে যার সম্পর্কে বলবো তার সম্পর্কে যত বলবো ততটাই হয়তো কম বলা হবে। যাই হোক, অবতারণা নয়, শুরু করছি। যার সম্বন্ধে বলছি তিনি হলেন বিশাখ মণ্ডল, বাংলার গর্ব, ভারতের গর্ব।
ফেসবুক 1 কোটি 83 লাখ অফার করেছে, নেগোসিয়েশন চলছে। গুগল 1 কোটি 40 লাখ। এবার তোমার একটা নেগোসিয়েশন হলো, তো ওই গুগল বলেছে ম্যাচ করে দেবে।
তিনি এখন গুগলে চাকরি করছেন, বছরে বেতন পান প্রায় 2 কোটি টাকা। ছেলে চাকরি পেলে যে কোনো মাই গর্বিত হন, ব্যতিক্রম নন বিশাখের মা শিবানী মণ্ডলও।
ভীষণ গর্ববোধ করলাম। এই মঙ্গলবার দিন শুনেছি যে হয়ে গেল।
কিন্তু এই আনন্দের দিনে কিছুটা হলেও কষ্ট পাচ্ছেন তিনি, কারণ ছেলে বিশাখের এত বেতনের চাকরি হয়েছে তা দেখে যেতে পারলেন না তাঁর দিদা। রামপুরহাটের বাড়িতে বসে সে কথাই বলেছিলেন শিবানী দেবী। তিনি বললেন, মা বলেছিলেন তুমি রাজার মা হবে, সেই রাজার মা হলাম। কিন্তু বিশাখের দিদা 22 সালের নভেম্বর মাসেই প্রয়াত হয়েছেন, ফলে নাতির সাফল্য তিনি চাক্ষুষ করতে পারেননি। শিবানী দেবীর ভরসা ছিল যে ছেলে একদিন ভালো কিছু করবে, আর তাই প্রথম থেকেই ছেলের ক্যারিয়ার গড়তে যা যা আত্মত্যাগ করতে হয় তিনি তাই করেছেন। মুর্শিদাবাদের নবগ্রামের শ্বশুর বাড়ি ছেড়ে চলে আসেন রামপুরহাটে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মানে আইসিডিএস এর চাকরির ভরসায় ছেলেকে পড়িয়েছেন। তার এই লড়াইয়ে তার মা বরাবর পাশে ছিলেন বলে জানিয়েছেন শিবানী মণ্ডল। রামপুরহাটের জিতেন্দ্রলাল বিদ্যাভবন থেকে পাশ করা বিশাখ এখন যাদবপুর ইউনিভার্সিটির ছাত্র। তিনি চাকরির অফার পেয়েছেন ফেসবুক ও গুগল থেকে। কোন চাকরিতে তিনি যোগ দেবেন তা তখনও ঠিক করতে পারেননি। তবে যেখানে যান তার বেতন হবে বছরে প্রায় 2 কোটি টাকা।
পরিবারের সঙ্গে কথা বলে জানা গেল যে তিনি ফেসবুকে যেতে চাইছেন না, সেক্ষেত্রে তার কর্মস্থল হতে পারে লন্ডন। বিশাখের বাবা ছোট কৃষক, তার ছেলের সাফল্যে তার অবদান কতটা সেই বিষয়টি নিয়ে ধোঁয়াশা থেকেই গিয়েছে। এই বিষয়ে তেমন কিছু বলতে শোনা যায়নি শিবানী মণ্ডলকে। তিনি শুধু বলেছেন ছেলের কথা। তিনি বলেন, আমি জানতাম আমার ছেলে একদিন অনেক বড় হবে, অনেক কষ্ট করেছি, কিন্তু ছেলেকে বুঝতে দিইনি। আমার পাশে ছিলেন আমার মা। গত বছর নভেম্বর মাসে মারা গিয়েছেন। এটাই দুঃখ, বিশাখের দিদুন এত বড় খবরটা জানতেই পারলেন না। এরপর তিনি বললেন, আমাকে বলেছিলেন মা, তোমার ছেলে রাজা হবে। সত্যি মায়ের আশীর্বাদ আমাকে রাজার মা করলো। আজকের দিনে সব ছেলে মেয়েরই স্বপ্ন থাকে সে লেখাপড়া শিখে একটা ভালো চাকরি করবে, যা দ্বারা সে শুধু নিজেকেই প্রতিষ্ঠিত করবে না, বরং উচ্চমানের জীবনধারা উপভোগ করবে। বিশ্বের সবচেয়ে বড় প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি হলো গুগল, যার প্রতিটি কর্মচারীর বেতন অনেক বেশি, যা তার প্রত্যাশার চেয়ে অনেক অনেক গুণ বেশি। গুগলের মতো প্রতিষ্ঠানে চাকরি পেতে হলে কি যোগ্যতা লাগে সে সম্পর্কে আপনাদের হয়তো কোনো ধারণাই নেই। আসুন সেই বিষয়টা একটু আলোকপাত করি। বিশ্বমানের যে কোনো কোম্পানিগুলোর মধ্যে গুগল সর্বোৎকৃষ্ট বলে আমাদের সবার ধারণা। সেই গুগলে চাকরি করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা ও কারিগরি যোগ্যতা কতটা থাকা দরকার সেই বিষয়ে কিছু কথা শেয়ার করছি, জেনে নিন। শিক্ষাগত যোগ্যতা 12 পাস হলেই হবে, আর তার সাথে কারিগরি যোগ্যতা সেটা কম্পিউটার সায়েন্স। কম্পিউটার সায়েন্সে আপনাকে পারদর্শী হতেই হবে, তার সাথে গণিতেও আপনাকে পারদর্শী হতে হবে। কম্পিউটার সায়েন্স, ম্যাথস এবং কোডিংয়ে আপনাকে পারদর্শী হতে হবে। গুগলে এই তিনটি গুণ থাকলে আপনি চাকরির যোগ্যতা অর্জন করতে পারেন। এছাড়া আরও কিছু গুণাবলী আপনার দরকার, সেগুলোও আপনাদের সাথে আলোচনা করে নিচ্ছি। বিশ্বমানের যে কোনো সংস্থায় চাকরি করতে গেলে আপনার সর্বপ্রধান এবং সর্বোৎকৃষ্ট দক্ষতা বলে যেটা বিবেচিত হয় তা হলো লিডারশিপ। এছাড়া আরও যে বিষয়গুলোর ওপর কোম্পানিগুলো নজর রাখে তা হলো আপনার নম্রতা, আপনার পারস্পরিক সহযোগিতা এবং সকলের সাথে মিলেমিশে কাজ করার ইচ্ছা। বিশ্বমানের এই সমস্ত প্রতিষ্ঠানগুলো আপনাকে যেমন উচ্চ বেতন দেয়, তারা তাদের কাজের জন্য আপনার কাছ থেকেও কিছু আশা রাখে। আপনার যদি কোনো কাজে বিশ্বাস না হচ্ছে, অসফলতার প্রতিধ্বনি পাচ্ছেন, আপনি আপনার কলিগদের সাহায্য নিয়ে সেই কাজটাকে সম্পূর্ণ করবেন, এটাই তারা আশা করেন। এবং অনুরূপভাবে এটাও আশা করেন অন্যান্য কর্মচারীদেরকেও আপনি সেই সহযোগিতা করবেন। আমার আজকের উপস্থাপনায় আমি রামপুরহাটের প্রত্যন্ত গ্রামের ছেলে বিশাখ মণ্ডলকে অনুপ্রেরণা হিসেবে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আমার আজকের এই উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে আমি আশা করব আমার এই উপস্থাপনা আপনারা শেয়ার করে আপনার সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে পৌঁছে দেবেন। আর পরিশেষে অনুরোধ করি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।